আসন্ন নির্বাচনে ফলাফল নির্ধারণ করার অন্যতম কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলস বা ফ্যাক্টর তরুণ ভোটার। দেশি বিদেশি গণমাধ্যম, জরিপ সংস্থা, গবেষক, বিশ্লেষক, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঠ ও অনলাইন জরিপ বলছে এবারের নির্বাচনে তরুণ ভোটারদের চিন্তাভাবনা ও পরিকল্পনা মিশ্র। কেউ কেউ এরই মধ্যে পছন্দের প্রার্থীদের ঠিক করে ফেলেছেন, কেউ কেউ এখনো ভাবছেন কাকে ভোট দেবেন। কেউ মার্কা, কেউ ব্যক্তি, এমনভাবেই পছন্দ মনে ধরে রেখেছেন, ভোটের দিন ভোটটা দিয়ে আসবেন সেভাবেই। দর্শক, সমীকরণ তো একটা দুটা নয়, বরং অজস্র। চুম্বক অংশগুলো নিয়েই আজকের আলাপটা হোক। তার আগে জানিয়ে রাখি, এবারের নির্বাচনে মোট ভোটারদের ৩ ভাগের ১ ভাগ হচ্ছেন তরুণ ভোটার। প্রথম কথা, তরুণদের অনেকেই এবার প্রথম ভোটটা দিতে যাচ্ছেন এবং তারা ভোট দিতে চান। বিগত তিনটি নির্বাচনেও অনেক তরুণ সেই সময়গুলোর বিবেচনায় প্রথম ভোটার ছিলেন, কিন্তু ভোট দিতে পারেননি। নতুন পুরান এই তরুণ ভোট ব্যাংক কার ঝুলিতে ভরে সেটাই কথা। দ্বিতীয় কথা, পরিবার ও বংশ পরম্পরায় নির্বাচনী মার্কা ও দলকে ভোট দেবেন তরুণরা। কিন্তু এখানে একটা কথা আছে, সব তরুণ পরম্পরার ধারক ও বাহক হতে চান না। বিশেষ করে জেনজিরা নিজস্ব পছন্দ, রুচি, আদর্শগত মিল, এসব চিন্তায় তরুণদের বড় অংশ দল, মার্কা ও প্রার্থীকে ভোট দিতে মানসিকভাবে প্রস্তুত হয়েছেন। তৃতীয় কথা, রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহার এবং প্রার্থীদের প্রচার প্রচারণায় যারা তরুণ মন সবচেয়ে বেশি ছুঁতে পেরেছেন, তারাই হয়তো ভোট তাসের টেবিলে ইস্কাপনের টেক্কা ছুড়ে দিতে পারবেন। তরুণ ভোটাররা নিজেদের এলাকা এবং অনলাইন প্রচারণায় যাচাইয়ের মাধ্যমে মন স্থির করছেন নিজেদের ভোট গন্তব্য। চতুর্থ কথা, কর্মসংস্থান কিভাবে তৈরি হবে, শিক্ষা কতটা যুগোপযোগী হবে, দক্ষতা কিভাবে বাড়বে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কতটা জবাবদিহিমূলক হবে, মত প্রকাশ কতটা সমুন্নত থাকবে, সেই সাথে উদ্যোক্তা উন্নয়ন, আইসিটি খাতের উৎকর্ষ, প্রাণ প্রকৃতি পরিবেশ সুরক্ষা, ন্যায় বিচার ও দুর্নীতি বিরোধী অবস্থান, নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার ও মর্যাদা নিশ্চিত করা, সংবেদনশীল ও মানবিক মন, এই বিষয়গুলো তরুণদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শহর ও গ্রাম বিবেচনায় এই পয়েন্টগুলোর ভ্যারিয়েশন আছে। এদিক দিয়ে যারা তরুণ মন প্রাথমিকভাবে জয় করে ফেলেছেন তারাই ভোটে গিয়ে থাকবেন। পঞ্চম কথা, অতীত কীর্তিকলাপ। অতীতে সরকার চালানো দলগুলোর কর্মকাণ্ড খুঁটে খুঁটে দেখছেন তরুণ ভোটাররা। সেক্ষেত্রে তরুণ ভোটারদের বিবেচনা অতীতে প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন করতে পেরেছে ক্ষমতায় থাকা দল ও সংসদ সদস্যরা, সেটাও ভোট টানার বড় নির্ধারক। ষষ্ঠ পয়েন্ট, ২৪-এর গণঅভ্যুত্থান। এই অভ্যুত্থান তরুণদের যেমন চেতনায় ভাগ করেছে, তেমনি দ্বিধার ঘূর্ণিপাকে ফেলে দিয়েছে। কেন বলছি কথা? ২৪-এর গণঅভ্যুত্থানে তরুণদের একটা অংশ মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে গৌণ করেছে, আরেকটা অংশ মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় ২৪-এর গণঅভ্যুত্থানকে সাথে নিয়ে চলতে চায়। নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা এই জটিলতা যত সহজে মীমাংসা করতে পেরেছে, তরুণদের ভোট সেদিকেই ধাবিত হওয়ার সম্ভাবনা বেশি। সপ্তম বিষয় হচ্ছে বাংলাদেশে পরাশক্তি ও আঞ্চলিক শক্তিগুলোর প্রভাব। ২০২৪ সালের ৫ আগস্টের পর থেকে বাংলাদেশে ভারত বিরোধিতা তুঙ্গে, মাঝ দিয়ে খাতির বেড়েছে পাকিস্তান ও চীনের সঙ্গে আকর্ণ হাসি হেসে চলেছে যুক্তরাষ্ট্র। এই বিবেচনায় বিদেশি শক্তিগুলির সঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্পর্কের বিবর্তন তরুণ মনে ব্যাপক প্রভাব ফেলবে। উল্লেখ করা প্রয়োজন, এবারের নির্বাচনে প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছে নতুন ও তরুণ নির্ভর রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতৃত্ব প্রার্থীদের বড় অংশই তরুণ, ফলে তাদের প্রচারের কেন্দ্রবিন্দুতে রয়েছে তরুণদের প্রত্যাশা। নির্বাচনের মাঠে নিজেদের অবস্থান তুলে ধরতে মাঠ পর্যায়ের কর্মসূচির পাশাপাশি এনসিপি সোশ্যাল মিডিয়াকে অন্যতম প্রচার মাধ্যম হিসেবে বেছে নিয়েছে। দর্শক, উপরে কথাগুলো আমার বা wave24-এর মন গড়া কথা নয়, বরং দীর্ঘদিনের পর্যবেক্ষণ, খোঁজ খবর ও যোগাযোগই এই কথাগুলোর সূত্র। হিসাবের খাতা খোলাই আছে, ভোটের পর রাজপথ, অলিগলি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা প্রমাণ পাবেন তরুণরা আসলে কাদেরকে জেতালো।